নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির মে মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, মকর রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় যে পরিবর্তনটা মে মাসে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের শনি সাড়ে সাতির অবসান কিন্তু হয়ে গেছে। শনি আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ বৃহস্পতির ঘরে অবস্থান করছে। মে মাসে দুটো তিনটি গ্রহ অনেক বড় পরিবর্তন কিন্তু ঘটাচ্ছে। দীর্ঘদিন আপনাদের তৃতীয়ভাবে রাহু বসেছিল। রাহু এ মাসের আঠারো তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। রাহুর গোচরের সঙ্গে সঙ্গে আপনাদের কোনো ইনকাম অফ সোর্স জেনারেট করতে পারে, কোনো নতুন ইনকামে আপনারা কিন্তু যেতে পারেন। সেই জায়গাটা রাহু কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা রাহুর গোচরের জন্য আপনারা দেখতে পারবেন। শেয়ার লটারি থেকে লাভের সম্ভাবনা, ফাটকা থেকে লাভ হওয়ার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের কথাবার্তার মধ্যে একটা পজিটিভনেস, বোল্ডনেস কিন্তু দেখতে পাওয়া যাবে। মানুষকে যে কথাটা বলবেন মানুষ আগ্রহের সঙ্গে সেই কথাটা কিন্তু শুনবে। ফলে আপনাদের ব্যক্তিগত জীবনে তার একটা পজিটিভ প্রভাব কিন্তু পড়বে। রাহু দ্বিতীয়ভাবে গোচর করার সঙ্গে সঙ্গে পরিবেশ পরিস্থিতি পারিবারিক দিক থেকেও কিন্তু একটা চেঞ্জ আপনারা দেখতে পারবেন। রাহুর মধ্যে দুটো ক্যারেক্টারই দেখতে পাওয়া যায়। রাহুর মধ্যে যেমন অনেক বেশি পজিটিভনেস, বোল্ডনেস, রাজু রাহুর মধ্যে যেমন ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়, রাহুর মধ্যে কিন্তু অনেক নেগেটিভ গুণেরও সমারোহ আছে। অর্থাৎ রাহুর মধ্যে একাধারে অনেক শুভ গুণের যেমন সমারোহ আছে, সেমনি অশুভ প্রভাবও কিন্তু রাহুর মধ্যে দেখতে পাওয়া যায়। রাহু কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু খাদ্য রুচির কিছু পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো কিছুর প্রতি বেশি এডিকশন হয়ে যাওয়া, এই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। আপনাদের রিলেশনশিপ বা কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু রাহু দ্বিতীয়ভাবে আসে আসবে এবং অষ্টমভাবে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের কিন্তু হতে পারে নতুন কোনো রিলেশনে জড়িয়ে যাওয়া, বিবাহ বহির্ভূত কোনো রিলেশনে জড়িয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু রাহু দেয়। ফলে রাহুর মধ্যে যেমন অনেক বেশি সৃষ্টি করার ক্ষমতা আছে, রাহু এমন কোনো কিছু করতে পারে যেটা হয়তো অনেকে কল্পনাই করতে পারছে না, সেই রকম জায়গাটা যেমন আছে, আপনারা যে কোনো কথা কাউকে বলবেন সেটা মানুষ গ্রহণ করতে বাধ্য হয়ে যাবে, সেমনি রাহু কিন্তু আপনাদের মধ্যে কিছু ম্যালেফিক ম্যালেফিক চেঞ্জও আপনাদের দিতে পারে। ফলে আপনারা নিজেদের ভালো মন্দ বুঝে সেইভাবে কিন্তু রাহুকে বুঝে চলার চেষ্টা করবেন। কারণ রাহু দ্বিতীয়ভাবে, দ্বিতীয় ভাব কি? আমাদের খাওয়া দাওয়া, আমাদের লেখালেখি, আমাদের যে পরিবার, আমাদের পারিপার্শ্বিক জায়গা, আমাদের আর অর্থ সবই কিন্তু লিকুইড মানি যেটা, সেটা কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। মানে দ্বিতীয় ভাব অর্থ, পরিবার, কথাবার্তা, যারা রাইটার আছে লেখালেখি করা, এই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। ফলে যখন রাহুর গোচর হবে আপনাদের খাওয়ার ব্যাপারে, খাদ্য রুচির ব্যাপারে যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। খাওয়া দাওয়া কন্ট্রোল না রাখতে পারলে শারীরিক প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখার দরকার আছে। কিন্তু বৃহস্পতিরও কিন্তু গোচর হচ্ছে। এই যে রাহু নিয়ে এত কথা বললাম, এইখানে কিন্তু একটা ঘটনা ঘটছে যে বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে আসছে, বৃহস্পতির নবম দৃষ্টিটা রাহুর ওপর পড়বে। ফলে রাহুর মধ্যে যে নেগেটিভ এনার্জিটা আছে সেটাকে কিন্তু বৃহস্পতি পজিটিভ করার চেষ্টা করবে। এর ফলে কি হবে, রাহুর নেগেটিভ এনার্জি থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং রাহুর মধ্যে যে পজিটিভ এনার্জি আছে সেইগুলো কিন্তু আপনাদের জীবনে অ্যাক্টিভ হবে। হঠাৎ করে কোনো ইনকাম অফ সোর্স জেনারেট হয়ে যেতে পারে, হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট আপনারা পেয়ে যেতে পারেন, আপনাদের কথাবার্তা মানুষের কাছে গ্রহণীয় হবে, আপনাদের পরিবারে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে। হয়তো কোনো সমস্যা তৈরি হচ্ছে, আপনারা খুব কুইক সেই জায়গা থেকে কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন। এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে রাহুর এই পরিবর্তন কিন্তু আপনাদের জন্য বেটার পরিবর্তন হচ্ছে। কুম্ভ রাশি দেখুন কালপুরুষের একাদশ ভাবে গোচর হচ্ছে এবং মিত্র গিয়ে সেখানে দাঁড়িয়ে রাহু কিন্তু অনেক বেশি বলশালী, অনেক বেশি পাওয়ারফুল। ফলে আপনাদের উচিত রাহুকে নিজের কাজে লাগিয়ে নিজেদের অ্যাচিভমেন্টগুলোকে বের করে আনা। ফলে রাহুর প্রকোপে না পড়ে নিজেরা নিজের বুদ্ধি খাটিয়ে আপনাদের কিন্তু রাহুকে আপনাদের মতো চালনা করতে পারলে আপনারা কিন্তু অবশ্যই গেনার হবেন। পাশাপাশি বৃহস্পতি পঞ্চম ভাবে দীর্ঘদিন বসে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছিল, এখন ষষ্ঠ ভাবে গেল। ষষ্ঠ ভাবে গিয়ে ডাইরেক্টলি আপনাদের দশম ভাবে দৃষ্টি দেবে, আপনাদের দ্বাদশ ভাবে দৃষ্টি দেবে, আপনাদের দ্বিতীয় ভাবে দৃষ্টি দেবে। ফলে সেখান থেকে একটা কর্মের উন্নতির পথ প্রশস্ত করবে, বিদেশ যাত্রার পথ প্রশস্ত করবে, আপনাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি দেবে, সেই জায়গাটাও কিন্তু মকর রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফলে এখানে দাঁড়িয়ে কিন্তু রাহু এবং বৃহস্পতির গোচর আপনাদের জন্য অবশ্যই বেটার ফল আনবে। এবং কেতু কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বসেছিল, কেতু অষ্টমে গোচর করছে, সেই জায়গাটাও কিন্তু কিছু চেঞ্জ আপনাদের দেবে। দীর্ঘদিন শনি দ্বিতীয়ভাবে থেকে ফিনান্সিয়াল দিক থেকে যে ক্রাইসিস আপনাদের দিচ্ছিল, তৃতীয়ভাবে শনি তৃতীয়ভাবে শনি গোচর হওয়ার পর থেকে পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা আহ আলাদা একটা অনুভূতি আপনারা কিন্তু পাবেন এবং আপনাদের মধ্যে কর্মযোগ্য বাড়বে, আপনাদের ভাগ্যের একটা সাপোর্ট কিন্তু পেতে আরম্ভ করবেন। এরকম জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু আপনাদের অনেকটাই ফেভারে আসছে। আপনাদের উচিত সেই জায়গাটাকে বুঝে সেইভাবে পরিকল্পনা করে ঘরে বসে চিন্তা করলে কিন্তু হবে না, যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেইভাবে নিজেদের মোল্ড করে পরিবর্তন করে যদি এগোতে পারেন তাহলে অবশ্যই এই পরিস্থিতি আপনাদের সাপোর্ট দেবে এবং আপনারা অ্যাচিভমেন্টে যেতে পারবেন।
বলে তো দিলাম যে আপনাদের ব্যক্তিগত দিক থেকে যে চেঞ্জটা আসবে সেটা হচ্ছে আপনাদের একটা কিছু করার আগ্রহ বৃদ্ধি পাবে, একটা কিছু নতুন কিছু করা, যে না যেটা করছি চলছে কিন্তু সাইডে একটা কিছু করা, এই যে একটা করার মানসিকতা, নতুন কিছু শেখার মানসিকতা, নতুন কিছু জানার মানসিকতা, একটু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। সেই জায়গাগুলো ভালো। আপনাদের পরিচিতি লেভেল বৃদ্ধি পাবে। এই মাসে আপনারা কোনো ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করতে পারেন, কোনো আধ্যাত্মিক যাত্রা আপনারা করতে পারেন, মানুষের সঙ্গে আপনাদের মেলামেশার জায়গাটা এই মাসে কিন্তু বাড়বে। সেই দিক থেকে মকর রাশির ক্ষেত্রে কিন্তু ভালো। কোনো আনন্দ অনুষ্ঠানে এই মাসে আপনারা যোগদান করতে পারেন, সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। সেই দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা কিন্তু আছে। আর্থিক দিক থেকে নতুন কোনো সোর্স অফ ইনকাম আপনাদের জেনারেট করতে পারে, পুরনো কোনো সম্পত্তি থেকে টাকা পয়সা পাওয়া, কোনো শেয়ার লটারি থেকে লাভ হওয়ার সম্ভাবনা আপনাদের কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাবে। নিজেদের যত অ্যাক্টিভিটিসের মধ্যে রাখতে পারবেন এই মাসে ফিনান্সিয়াল দিক থেকে ততটাই ডেভেলপমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। বাড়িতে কোনো নতুন সদস্য আবির্ভাব হতে পারে বা নতুন সদস্য বৃদ্ধি হতে, কেউ জন্মগ্রহণ করতে পারে, নতুন সদস্য বৃদ্ধি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা লেখালেখি করে, রাইটার আছে, এদের দিক থেকেও কিন্তু তাদের লেখার ক্যাপাসিটি বা লেখার মাধ্যমে অ্যাচিভমেন্ট আসার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। কর্মের সমস্যার অবসান ঘটবে, কারণ দীর্ঘদিন আপনাদের শুক্র কিন্তু এই মাসে আঠারো তারিখ পর্যন্ত আপনাদের দিয়ে তৃতীয়ভাবে থাকছে এবং রাহু এবং শনির সঙ্গে বসে থাকছে, যেখানে একটা শ্রাপিক যোগ হয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আঠারো তারিখ পর্যন্ত কর্মস্থানে খুব একটা চেঞ্জ দেখতে পারবেন তা কিন্তু নয়। আঠারো তারিখের মধ্যে যদি কোনো চেঞ্জ বা যদি কোনো সমস্যা তৈরি হয়, সেটাকে কিন্তু বেশি আমল না দিয়ে নিজের মতো নিজে থাকুন, নিজে বেশি মাথা ঘামাতে যাবেন না। আঠারো তারিখের পরে কর্মে একটা অ্যাচিভমেন্ট, কর্মের দিক থেকে আর্থিক উন্নতি, কর্মের দিক থেকে নতুন সুযোগ আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে, যেটা হতে পারে আপনাদের অনেকটাই ফেভারে গেল। এবং কর্মসূত্রে দূরযাত্রা, দূরে কোনো কাজ, চাকরির অফার আপনাদের কিন্তু আসতে পারে, বা দূরে আছেন কাছাকাছি আসার জায়গাও কিন্তু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মস্থানে একটা স্থিতিশীল অবস্থা বৃহস্পতি চেঞ্জের পরে আপনারা দেখতে পারবেন। বিশেষ করে চোদ্দ তারিখের পরে বৃহস্পতির দৃষ্টি যখন কর্মস্থানে পড়বে, নতুন নতুন কাজের সুযোগ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও আপনারা দেখতে পারবেন। কর্মসূত্রে বিদেশ যাত্রা যারা দীর্ঘদিন চেষ্টা করছেন, এই মুহূর্তে একটা রাস্তা প্রশস্ত হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো। মে মাসে কর্মের দিক থেকে আমার মনে হয় আঠারো তারিখের পরের সময়টা অতীব শুভ। হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আসতে পারে, কর্মের কোনো সুযোগ আপনাদের বাড়তে পারে, সেই জায়গাগুলো থেকে কিন্তু আঠারো তারিখ পর্যন্ত সময়টা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তারপরে কিন্তু অবশ্যই বেটার ফল আপনারা কর্মের দিক থেকে পাবেন।
ব্যবসার দিক থেকে এই মাসটা কিন্তু আপনাদের মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থপতি এবং আপনাদের একাদশপতি মঙ্গল সপ্তমভাবে বসে আছে, ফলে ব্যবসা মোটামুটি ভালো যাবে। কিন্তু কয়েকজন কাস্টমারের সঙ্গে আপনাদের কোথাও ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বড় কোনো ডিল করতে গিয়ে বিশেষ করে আঠারো তারিখের মধ্যে কোথাও হয়তো কাজটা পোস্টপন্ড হয়ে যেতে পারে। আঠারো তারিখের পরে পরিস্থিতিটা অনেকটা আপনাদের হাতে আসবে। ব্যবসার দিক থেকে কোনো বড় ডিল পোস্টপন্ড হওয়ার জন্য প্রথমে মানসিক ডিস্টারবেন্স আসার মতো জায়গা আছে এবং বড় কোনো সিদ্ধান্ত আমার মনে হয় আঠারো তারিখের ভেতরে নেওয়া ঠিক না। আঠারো তারিখের পরে যে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য শুভ ফল দেবে এবং সপ্তমভাবে মঙ্গলের অবস্থান আপনাদের কিন্তু ব্যবসায় নতুন কোনো রাস্তা আপনাদের খুলে যেতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাবে। যেহেতু আঠারো তারিখ পর্যন্ত রাহু মঙ্গল অঙ্গারক যোগ হয়ে আছে, ফলে আঠারো তারিখের আগে ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য ঠিক না। বিবাহিত জীবনের জন্য বিবাহের পার্টনার ঠিক করার জন্য আঠারো তারিখের পরের সময়টা ভালো। বিবাহের যোগাযোগ করার জন্য আমার মনে হয় আঠারো তারিখের পরে ভালো, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং পার্টনারে কোনো শারীরিক প্রবলেম কিন্তু এই মাসে হওয়ার জায়গা আছে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো আর্গুমেন্টে যাতে জড়াতে না হয় সেই জায়গাটা চেষ্টা করবেন। আইনি দিক থেকে শুভ ফল পাবেন। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা দীর্ঘদিন ফেস করে থাকেন সেখান থেকে কিছু সলিউশন আপনাদের বেরিয়ে আসতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ইন্টারভিউ থাকলে এই মাসে সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হতে পারে। কোনো ইনভেস্টমেন্ট আপনাদের সফলতা দিতে পারে। দীর্ঘদিন কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে কোনো লোন আপনারা পেয়ে যেতে পারেন, সেখান থেকে কিন্তু শুভফল আপনারা পাবেন। সেই দিক থেকে বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর করার পরে আপনাদের রাহু দৃষ্টিটা পড়ে আছে। শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীরের দিকে অবহেলা করার জন্য ছোটখাটো অপারেশনের যোগ কিন্তু থাকছে, বা ছোটখাটো হসপিটালাইজেশন হওয়া, ডাক্তারি পরামর্শ নেওয়া, লিভারের কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা কিন্তু আপনাদের হওয়ার মতো জায়গা থাকছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনাদের খেয়াল রাখার দরকার আছে। পঞ্চমপতি তৃতীয়ভাবে অবস্থান এবং চতুর্থ অবস্থান আপনাদের নতুন কোনো বাড়ি গাড়ির যোগ, আপনাদের কোনো ফ্ল্যাট হওয়ার যোগ কিন্তু এই মাসে থাকছে। ফলে যারা ফ্ল্যাট নিতে চান তারা কিন্তু নিতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ভাগ্যের দিক থেকে একটা বড় চেঞ্জ আপনাদের আসছে, অবশ্যই সেটা আপনাদের ফেভারে যাবে, কিন্তু ভাগ্য তখনই আপনাদের সাথ দেবে যে যদি আপনারা নিজেরা চেষ্টা করেন। কারণ ভাগ্যস্থানে এই মুহূর্তে মে মাসে আঠারো তারিখের পরে একটা শুভ চেঞ্জ আপনারা ভাগ্যের দিক থেকে দেখতে পারবেন। সেটা নির্ভর করছে আপনারা কতটা করেছেন বা কতটা করার মতো জায়গায় আছেন, তার উপর কিন্তু অ্যাচিভমেন্ট আসবে। ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়ে আছে, ভাগ্য চাইবে আপনারা কিন্তু কাজ করুন এবং সেই অনুযায়ী ভাগ্যের সাপোর্ট পান। কেননা শনি কিন্তু উইদাউট কোনো কাজের কাজ বাদে না কিছু করে হট করে কিন্তু ভাগ্য সাপোর্ট দেবে না। ফলে ভাগ্যপতি এই মুহূর্তে তৃতীয়ভাবে, চতুর্থভাবে, পঞ্চমভাবে গোচর করছে, ভাগ্যের স্বাদ কিন্তু পাবেন, কিন্তু শনির দৃষ্টি পড়ে থাকার জন্য আপনাদের চেষ্টার অবকাশ রাখলে হবে না, চেষ্টা করে যেতে হবে। ভাগ্য অবশ্যই আপনাদের সুপ্রসন্ন হবে, ভাগ্যের একটা নতুন রাস্তা কিন্তু আপনাদের খুলে দেবে। সেখান থেকে কিন্তু আপনাদের কর্মই বলুন, ব্যক্তিগত জীবন বলুন, ভাগ্যের দিক থেকে একটা সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। স্পিরিচুয়ালিটির মধ্যে থাকতে দেখা যাচ্ছে, কিছু নতুন গুরু দীক্ষা লাভ, আধ্যাত্মিকতার মধ্যে থাকা, কোনো ধর্ম সম্মেলনে যোগদান করা, এই জায়গাগুলো এই মাসে কিন্তু আপনাদের মানসিক শান্তি দেবে। ছোটখাটো ভ্রমণ দূরযাত্রা হওয়ার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। সেই দিক থেকে মকর রাশি পরিবেশ পরিস্থিতির মধ্যে অনেকটাই চেঞ্জ দেখতে পারবেন। আপনাদের মনে মাঝে মাঝে কিন্তু একটু বিক্ষিপ্ততা আসতে পারে, সেই জায়গাটাকে কন্ট্রোল রাখবেন, সেই জায়গাটা অধৈর্য না হয়ে মানসিক শান্তির সঙ্গে কাজগুলো করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। কিছু ঋণ নিয়ে একটা দুশ্চিন্তা আপনাদের যেটা চলছিল সেটার একটা সলিউশন আপনারা এই মাসে বের করতে পারবেন, সেদিক থেকে কিন্তু ভালো। সন্তান ভাগ্যের দিক থেকে কিন্তু মাসের সেকেন্ড হাফটা ভালো। সন্তান ভাগ্যের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের প্রেমের দিক থেকে মাসটা ভালো, নতুন কোনো প্রেমের যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে। সন্তানের উন্নতি দেখতে পারবেন, সন্তানের কর্মের দিক থেকে উন্নতি দেখতে পারবেন, দ্বিতীয় সন্তানের এডুকেশন দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। পঞ্চম ভাবে মাসের শেষের দিকে হলেও একটা বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই যে বুধ এবং রবির পঞ্চম ভাবে অবস্থান করবে তেইশ তারিখের পর থেকে, এই সময়টা আপনারা কিন্তু কোনো অ্যাচিভমেন্ট পেতে পারেন, কোনো সম্মান পেতে পারেন, কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন, সেই জায়গাটা ভালো। যে কোনো সরকারি অনুদান পাওয়া, সরকারি দিক থেকে কোনো সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। হঠাৎ করে কোনো বড় অ্যাচিভমেন্ট আসার পাশাপাশি আপনারা কিন্তু কোনো বড় কাজ আপনাদের সেকেন্ড হবে, অর্থাৎ থার্ড উইকের পর থেকে হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো। অর্থাৎ তেইশ তারিখের পর থেকে হঠাৎ করে একটা পরিস্থিতির মধ্যে চেঞ্জ দেখতে পারবেন, যেটা কিন্তু আপনাদের ফেভারে যাবে। হঠাৎ করে কোনো টাকা পয়সা এসে যেতে পারে, হঠাৎ কোনো কোনো স্থাবর সম্পত্তি পেয়ে যেতে পারেন, কোনো অ্যাসেট লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বাড়ি গাড়ির পাশাপাশি আপনাদের মাতৃস্থানের দিক থেকেও এই মাসে শুভ ফল পাবেন। মায়ের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের কিন্তু এ মাসে দেখতে পাওয়া যাচ্ছে। পিতার দিক থেকেও কিন্তু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনাদের দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো। কিন্তু কেতুর গোচর হচ্ছে অষ্টম ভাবে, ফলে কেতু কিন্তু অষ্টমে থাকছে এবং রাহুর দৃষ্টি পড়ছে, ফলে পিতার শরীর নিয়ে কিন্তু ডিস্টারবেন্স ফেস করতে হতে পারে। পিতার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, কর্মের উন্নতি হলেও শারীরিক দিক থেকে কোনো সমস্যা কিন্তু ফেস করার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। পিতার দীর্ঘদিন কোনো পরিকল্পনা বাস্তবায়িত হয়ে যেতে পারে, ভাগ্যের কোনো সাপোর্ট আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
সেই দিক থেকে মাসটা কিন্তু আপনাদের ফেভারিট থাকছে, খুব একটা ডিস্টার্ব মকর রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু দুটি গ্রহ পরিবর্তন করছে, রাহু এবং বৃহস্পতি এবং কেতু, তিনটি গ্রহ পরিবর্তন করছে, রাহু, কেতু এবং বৃহস্পতি। এই যে পরিবর্তনটা আপনাদের জীবনেও একটা বড় চেঞ্জ আনার চেষ্টা করবে, চেঞ্জ আসবে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল দিয়ে যাবে। মে মাসের পর থেকে আরও বেটারমেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। মে মাসটা পর্যন্ত, মানে মে মাসের শেষ পর্যন্ত হয়তো খুব একটা চেঞ্জ আপনারা বুঝতে পারলেন না, যত দিন যাবে আপনারা কিন্তু সফলতার সিঁড়ি চড়তে থাকবেন, পজিটিভনেস দেখতে পারবেন। ধীরে ধীরে আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের পরিবেশ পরিস্থিতি, আপনাদের ভাগ্য এবং আপনাদের ফিনান্সিয়াল জায়গা, পারিবারিক জায়গার মধ্যেও একটা পজিটিভ চেঞ্জ আসতে আরম্ভ করবে, যেটা হয়তো এখনও কিন্তু পুরোপুরি বুঝতে পারছেন না। মকর রাশি শনির সাড়ে সাতি কেটে গেছে, ভাবছি যে আমার তো শনির সাড়ে সাতি কেটে গেছে, তাও এখনও কেন কিছু বুঝতে পারছি না, এরকম জায়গাটা কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে। কিন্তু মে মাসটা যেতে দেন, তারপর কিন্তু আপনাদের আস্তে আস্তে আরও বেশি ডেভেলপমেন্ট, আরও বেশি পরিস্থিতির মধ্যে সাপোর্ট, আপনাদের সব দিক থেকে সাপোর্ট কিন্তু পাওয়ার মতো জায়গা দেখতে পারবেন। মে মাস পর্যন্ত অপেক্ষা করুন, কারণ মে মাসেও কিন্তু একটা ট্রাফিক যোগ হয়ে আছে আপনাদের তৃতীয়ভাবে রাহু এবং শনি, সেটা কিন্তু আঠেরো তারিখের পরে কাটবে এবং আঠেরো তারিখের পর থেকে আস্তে আস্তে কিন্তু আপনারা অনেক বেশি ডেভেলপমেন্ট দেখতে পারবেন, অনেক বেশি আর্থিক দিক থেকে সাপোর্ট পাবেন, অনেক বেশি পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন। সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। আপনাদের কর্মযোগ্য বাড়বে এবং দীর্ঘদিন যে একটা বাঁধনের মধ্যে ছিলেন সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে এসে নিজ নিজেকে প্রতিষ্ঠা করার মতো জায়গাও কিন্তু দেখতে পারবেন। এর ফলে কিন্তু আপনাদের পরিবেশ পরিস্থিতি অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। ফলে যে যে দীর্ঘদিন যে বাধা বিঘ্ন ফেস করেছেন সেগুলো থেকে কিন্তু মকর রাশি বেরিয়ে আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেক শিক্ষা, অনেক পরিস্থিতি আপনাদের কিন্তু অনেক বেশি পজিটিভ করেছে, আপনাদের চিন্তা ভাবনাকে অনেক বেশি স্ট্রং করেছে। সেই জায়গা থেকে কিন্তু নতুন করে শিক্ষা নিয়েছেন অনেক শনির সাড়ে সাতি চলার ফলে, ফলে আবার সেই জায়গাটাকে রেকটিফিকেশান এনে আপনারা কিন্তু আরও ডেভেলপমেন্টে যেতে পারবেন। সেই ভুল ত্রুটিগুলো যাতে দ্বিতীয়বার না হয় সেই জায়গাগুলো খেয়াল রেখে আপনারা এগিয়ে যাবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনারা অনেকটাই পজিটিভ ফল পেয়ে যাবেন। টোটালটাই বলার চেষ্টা করলাম, যতটুকু বলার বেশি বললাম না, যতটুকু বলার বলার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন যে চেঞ্জটা কিন্তু আসছে, বুঝে এগোন এবং হটকারিতা করবেন না, কেন একটা বড় চেঞ্জের টাইম, এই সময় কোনো হটকারিতা আপনাদের বিরুদ্ধে যেতে পারে, আপনার বিপক্ষে যেতে পারে। ফলে যতক্ষণ না চেঞ্জগুলো হচ্ছে, পরিস্থিতি হঠাৎ করে আপনার চেঞ্জ হতে পারে, সেটাকে যাতে আপনারা বুঝে স্টেপ নিতে পারেন সেই জায়গাটাই কিন্তু আলোচনা করার চেষ্টা করছি। যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।